ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তখন আমি কাজ শুরু করি আল্লাহ। হোক না যত কাজ ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তখন আমি কাজ শুরু করি আল্লাহ। জোরে বলুন মারহাবা। পয়গম্বর সুলাইমানের চিঠি হলো ইন্নাহু মিন সুলাইমান। আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি দাউদ পয়গম্বরের সন্তান, আমার আল্লাহর বান্দা আমি সুলাইমান। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এবং পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে এই চিঠিটা শুরু করলাম। আমি পয়গম্বর দাউদের সন্তান আল্লাহর বান্দা সুলাইমানের পক্ষ থেকে এই চিরকুট। সুবহানাল্লাহ বলেন। সিস্টেম দেখছেন নি? সূরা তওবা শুরুতে বিসমিল্লাহ নাই, আছে? কিন্তু এই যে বিসমিল্লাহ 114টা সূরাতে 113টা সূরা শুরুতে বিসমিল্লাহ আছে, কিন্তু আরেকটা বিসমিল্লাহ কই? এটা সূরা নমলের আয়াত। পাইছেন তো? ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠি পড়া শুরু হয়ে গেল। পরিষদ বর্গরা শুনলেন, শুধু চিঠির সিস্টেমটাই শুনে হতবাক। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। চিঠির ধরনই আলাদা, অ্যাক্টিভিটিসটা আলাদা, চিঠির সিস্টেম আলাদা, লেখনির ভার আলাদা, শব্দ গুরুগম্ভীর মাধুর্যপূর্ণ, শব্দ চয়ন, শব্দ বিশ্লেষণ, শব্দের অবকাঠামো, গাথুনি দেখে রানী বিলকিস হতবাক হয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। উনি চিঠি লেখার যে মেধা দিয়েছেন কে? জোরে বলুন, জোরে বলুন। আল্লাহ। এটা সাধারণ চিঠি নয়, পৃথিবীতে সবার প্রথম এই চিঠি লেখার, চিঠির আবিষ্কার, যে লিখুনি, এই যে মেসেজ যেগুলো টাইপ করো যুবকেরা, এগুলো সর্বপ্রথম এই সুলাইমান নবীর জমানায় চালু হয়েছে। তো সেই চিঠির শুরুতে আল্লাহর নাম ছিল? ছিল, ছিল। আজকে এক জাতের পাগল কইছিল এক সময় যে সংসদে বিসমিল্লাহ থাকবে না। আজকে তারাই দুনিয়ায় নাই, না আছে? দুনিয়ায় ঠিক আছে, কিন্তু সংসদ তো দূরে, এ জাতি তাদের ঘৃণার চোখে দেখে। দেখেন ইসলাম, সেটা সে যে দলের হোক, ইসলামকে কেউ যদি মুছতে চায় আল্লাহ তাকে পৃথিবী থেকে মুছে দিবে, আজ অথবা কাল। এটা ঠিক না? আপনি যেভাবে যে রাজনীতি করেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। ইসলামকে যদি মুছতে চান পৃথিবীর ইতিহাস থেকে আল্লাহ আপনাকে মুছে দিবে, এটাই স্বাভাবিক কথা।
চিঠির শুরুতে বিসমিল্লাহ, হতবাক রানী বিলকিস। এবার বললেন, চিঠিটা পরে শোনাই, সুলাইমানের পক্ষ থেকে আল্লাহর নামে চিঠি শুরু করলাম। করেন শুরু, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এই রানী বিলকিস, তুমি এত রাজত্ব পেয়ে, সিংহাসন পেয়ে নিজেকে দাম্ভিকতার অহংকারের পরিচয় দিও না, নিজেকে শান্ত করো। রানী বিলকিস একটু আগে বলছিল যে আমার যে সিংহাসন এর মতো কেউ নাই, মনে নাই মনে আপনাদের? এই এত সুন্দর সিংহাসন পেয়ে রাজত্ব পেয়ে তুমি নিজেকে দাম্ভিকতার পরিচয় দিন, অহংকারী হয় না, বরং আমি সুলাইমান কি তুমি বশ্যতা স্বীকার করো, অনুগত হও, আমাকে মেনে নাও। ও রানী বিলকিস, শুধু আমাকে মেনে নিবা না, না, পাশাপাশি তোমার আর একটা বয়ান দিয়ে দিলাম, আর একটা কথা বলে দিলাম, তুমি ইসলাম গ্রহণ করো, তুমি মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এখন শুধু তাই নয়, ইসলাম গ্রহণ করবা, মুসলমান হবা, এবং অতি দ্রুতে অনতি বিলম্বে তুমি আমার কাছে এসে উপস্থিত হও। কার কাছে? সুলাইমান নবীর কাছে। চিঠির লিখনির ভার কয়টা? জোরে বলেন কয়টা? অহংকার করবা না, বশ্যতা স্বীকার করো। দ্বিতীয়ত তুমি আমি সুলাইমান পয়গম্বর কাছে এসে উপস্থিত হও। তৃতীয় তুমি মুসলমান হও। কয়টা বার্তা দিলেন? তিনটা। এই তিনটি বার্তা পাওয়ার পরে রানী বিলকিসের ঘুম হালাল না হারাম? যে বেচারা সূর্যের পূজা করে সেই বেচারা কইতেছে মুসলমান হওয়ার জন্য। রানী বিলকিস পরিষদের সব লোক ডাকলেন, সব মন্ত্রীদের এখনই ডাকো, স্পেশাল মিটিং হবে গণভবনে, বুঝলেন না? সবাই ডাকো। 312 জন মন্ত্রী হাজির হয়ে গেছে। قالت يا أيها الملأ أفتوني في أمري ما كنت قاطعة أمرا حتى تشهدون। পড়ুন আল্লাহু আকবার। সমস্যা হইছে, এখন সমস্যা হওয়ার পরে দেশে যে কোনো একটা সমস্যা আসছে, সবার আগে মন্ত্রী যারা স্পেশাল আছে তাদের ডেকে একটা মিটিং করার প্রয়োজন আছে না নাই? রানী বিলকিস সেবা সবাই ডাকলেন, 312 জন বসছেন। রানী বিলকিস বলতেছে, এই যে আমাদের সামনে যে চিঠি দেওয়া হয়েছে, আমরা যে সংকটময় মুহূর্ত পার করছি, আমাদেরকে হাজির হতে বলছে, বিশেষ করে আমারে, আমি তোমাদের এই গোত্রের এই রাজ্যের প্রধান, আমি যদি চলে যাই তোমাদের গোত্র শেষ হয়ে যাবে, এখন কি করা যায় বল? সব সদস্যরা বলেন, ও রানী বিলকিস, ও মহারানী, আপনাকে জানাই দিলাম, আপনি যা অর্ডার করবেন সেটাই আমরা মেনে নিব। কর্মী সাধারণ কোন কর্মী কথা বলে না। আর এখন কর্মী 100 টাকা না দিলে ময়দানে নামে না, হ্যাঁ, বিরিয়ানি প্যাকেট না দিলে যায় না। কিন্তু যদিও এই 24 সালে বিচক্ষণ কিছু দেখাই দিচ্ছে। রানী বিলকিস, আপনি যা বলেন সেটাই আমরা মেনে নেব, তবে যা করেন আপনি হিসাব করে কইরেন, বুঝে শুনে করেন, পেঁচ আছে না নাই, বুঝছেন? রানী বিলকিস কয়, অত কথা বুঝি না, আমারে রাজত্ব টিকায় রাখা লাগবে, যা হয় হোক।
বুঝেন কিছু বুঝেন? আমার রাজত্ব টিকায় রাখা লাগবে, তাহলে যা হয় হোক, পৃথিবী যদি অর্ধেক ধ্বংস হয়ে যায় তারপর আমি রানী বিলকিসের সিংহাসন কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহু আকবার বলেন। পরিষদ বর্গরা বলে আপনি যা বলবেন সেটাই মানি। এত বছর আপনি আমাদের খাওয়াইলেন, আমাদের বিভিন্ন জায়গায় বসালেন, আমাদের 312 জনের নিজের চয়েস করা মন্ত্রী বানালেন, আপনি যা বলেন ওটাই আমরা মেনে নিব। রানী বিলকিস যা করেন ভেবে চিন্তা করেন। বলে আর ভাবা চিন্তার সময় নাই। কোন গোত্র কোন রাজা তার সৈন্যদের নিয়ে অন্য দেশে যদি যায়, আক্রমণ করে, তার অন্য গোত্রের মানুষদেরকে মারে, সেই জায়গা দখল করে এবং যারা নেতৃত্ব দেয় তাদেরকে আটকায় জেলে ঢুকায়। বোঝে না ভাষা, বোঝে না মনে তাফসীর বোঝেন, তাদেরকে জেলের ভিতরে ঢুকায়, এটাই হচ্ছে নিজাম। আমি রানী বিলকিস স্পষ্টভাবে বলতে চাই, আমি সুলাইমানের দরবারে যাব, সুলাইমানকে আটকাবো, তার মন্ত্রীদের আটকাবো এবং তার দেশে ধ্বংস লীলা চালাবো। শুধু আমার গোত্রের রাজত্ব করব না, আমি সুলাইমান গোত্রেরও মহারানী হয়ে যাব। হায়াতের মালিক কি? রাজত্ব দেওয়ার মালিক কি? কোন টাইম দেওয়ার সময় নাই, কোন সাল বলার সময় নাই, গোটা দেশের রাজত্ব তো দূরে কথা। ও রানী বিলকিস, তুমি জানো না, তুমি জানো না, তোমার চেয়ার সরে গেছে, তোমার গদি সরে গেছে, তুমি আধা ঘন্টা আগেও নিজে কল্পনা করতে পারো নাই। এখন তুমি ভেবে দেখো, আমার আল্লাহ রাজত্ব দেয়, আমার আল্লাহ চিনায় নাই। আল্লাহ যেদিন ফাইনাল খেলার ডাক দিবে, সেদিন কোন খেলোয়াড় ময়দানে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ সেদিন বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, এই ফাইনাল খেলা, স্পেশাল খেলা, মোস্ট ফাইনাল খেলা, খেলোয়াড়রা কই, আসো, কে আজকে রাজত্ব করবা? সেদিন সিংহাসন নিয়ে অনেকে টেনশনে ছিল, সবাই বলো আমি রাজা হব, আমি সরকার হব, আমার রাজত্ব কেউ কেড়ে নিতে পারবে না। আজকে বলো বলো বলো, এই ফাইনাল খেলোয়াড়দের ভিতরে কে আছো আজকে রাজা হব আমি আল্লাহর সামনে? জবাব দেওয়ার মতো কেউ নাই। ক্যান্ডিডেট তো দূরের কথা, সদস্য তো দূরের কথা, আল্লাহ নিজের প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজেই তখন বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আজকে এই মহারাগে রাগান্বিত একমাত্র আল্লাহ নিজেই আজকে বিচারালয় কায়েম করবে। আল্লাহর রাজত্বের বাইরে আজ কোন রাজা কায়েম হবে না। ও রানী বিলকিস যা বলবে মেনে নিবে। রানী বিলকিস ধ্বংসলীলা চালাবে, দেশের জনগণ মারা যায় যাক, তারপর আমি সিংহাসন। কথা বলে না, এটা পৃথিবীর ওই সুলাইমান নবীর জমানায় হইছে, আজকে হবে না, ব্যাপারটা এমন নয়।